আজকে দেখেন দেশের অবস্থা নিয়ে কিন্তু কেউ সুখী না কেউ তৃপ্ত না না রাজনৈতিক দলগুলো না পকসমারানীরা না এমনকি সরকার না জনগণ না মিডিয়া আপনারা প্রথম থেকে শুনে আসতেছেন বিপ্লবের শক্তিগুলো বিভাজিত তাই না নিউজ হয়েছে দেশে শুরু হয়েছে বিভাজন বিভাজন নিয়ে আমি একটা এপিসোড করছি যে বিভাজনের জন্যে কে মূলত দায়ী তারপরেও আরো কিছু আলাপ আছে প্রাসঙ্গিক আলাপ সে আলাপগুলো আজকে করব আর কি নিউজ দেখেন এমন একটা ভয়ঙ্কর স্টোরি করেছে যেমন কি ইন্ডিয়ান বিজেপি করে নাই সেটা করছে নিউজ লিখছে অগণতান্ত্রিক অহংকারী মানবাধিকার বিরোধী ক্ষমতায় এক বছর কাটতে করা ভাবমূর্তি ভেঙে দিয়ে আসল চেহারা প্রকাশ পেয়ে গেছে সে বলতেছে ইউনুস কোনোদিনই বাংলাদেশের মানুষের মধ্যে অতটা জনপ্রিয় ছিলেন না যতটা তার তোষামতকারীরা বিশ্বকে দেখাতে এবং চাপিয়ে দিতে চাইছে এই সত্য স্বীকার করার মতো বিনয় তার নাই চিন্তা করেন কি ভাষা ব্যবহার করছে উপরন্ত আছে এক পর্বত সম অহংকার সরকার চালাইতে যায় তিনি আমলাতন্ত্র এবং বিচার ব্যবস্থা তুলে দিচ্ছেন ক্ষুদ্র স্বার্থান্বেষী গোষ্ঠীর হাতে আইন শৃঙ্খলা বাহিনীকে দিচ্ছেন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আর রাজনৈতিক আদর্শ তুলে দিচ্ছেন ধর্মীয় কট্টর ডানপন্থীদের হাতে

আমি নিজে নিজের টাইম দেওয়া ঘরের খেয়ে বনের মোস্তার দিতে চাইছি ওনাদের দরকার পড়েনি ওনারা বাংলাদেশের সেরা মেধা মাথাগুলোকে মালগুলোকে এক জায়গায় করিছেন। আর আমরা তো আমাদের দরকার পড়বে কেন তাই আমাদের কথা শোনার দরকার নাই ওনার তবে এটা আজকে আমাকে পরিষ্কারভাবে বুঝাই দিতে হবে যে এই স্বপ্ন ভঙ্গ কেন হইল পণ্ডের ভুলগুলোর মধ্যে একটা প্রধানতম ভুল কি ছিল তাহলে আমরা বুঝবো যে কি ভুল আমরা করছি আর ভবিষ্যতে কোন ভুলটা আমাদের পরিহার করতে হবে প্রথম ভুল কি বিপ্লব বলে স্বীকার না করা ডাক্তার সাহেব তো ভিডিও বানায় বলছে ঘাড়ে ধরে অভ্যুত্থানকে বিপ্লব বলতে হবে না এগুলো আসলে কোনোটাই বিপ্লব না কোনটাই বিপ্লব না আমাদের এটাও অনেক অনেক ধরে বিপ্লব থেকে ছিল কিন্তু এই ঘাট ধরে এটা করানো হচ্ছে কার কার পরিকল্পনা আছে এটাকে বিপ্লব হিসাবে প্রতিষ্ঠিত করে বিপ্লবী সরকার বানিয়ে সবকিছু বাতিল করে তাদের মতো করে দেশ চালাবেন মির্জা ফখরুল বলছে যে সব দেশে বিপ্লব সফল হয়েছে সেখানে বিপ্লবী সরকার গঠন হইছে কারণ তাদের একটা বিপ্লবী দল ছিল রাশিয়া চীন কম্বোডিয়া কিউবা সবখানে এই চিত্র পাবেন এমনকি ইরানে ইসলাম বিপ্লবের যে সেখানে একটা দল ছিল কাজেই আমার কথা হচ্ছে যারা বিপ্লবের কথা বলতেছেন তাদের উচিত সরকারে না থেকে একটা বিপ্লবী দল গঠন করা এই বিপ্লবী দল কোথায় বিপ্লবী দলই তো নাই মির্জা ফখরুলের মাথায় কমিউনিস্ট ট্রেনিং আছে তো উনিশ শতকের না মানে বিপ্লব করার জন্য একটা বিপ্লবী তত্ত্ব লাগবে একটা কালমার্স লাগবে তার আবার দাঁড়িয়ে থাকা লাগবি দাদা সিরাজুল সেই জন্য দাঁড়িয়ে রেখেছিল লেলিন লাগবি তার টাক মাথা লাগবি একটা বলসেবিক পার্টি লিখবি আমি আগেও বলছি আবারও বলি ক্যান দুই হাজার চব্বিশের রাজনৈতিক পরিবর্তন অভ্যুত্থান না বিপ্লব এই তো স্যার ডান পেশার বাম পাশে লিখবেন বিপ্লব আর অভ্যুত্থান এক নাম্বার রাজনৈতিক বিজ্ঞানে বিপ্লব বলতে বোঝায় যে বৃহৎ জনগোষ্ঠীর অংশগ্রহণ দুই নাম্বার রাষ্ট্রের রাজনৈতিক সামাজিক কাঠামোর মৌলিক পরিবর্তনের চেষ্টা চেষ্টা পরিবর্তন না কিন্তু আমি বলছি চেষ্টা তিন নাম্বার দীর্ঘ সময় ধরে চাপ সঞ্চয় এবং বিস্ফোরণ চার নাম্বার পরিবর্তনের জন্য আভ্যন্তরীণ বৈধতা বা পপুলার লেজিটিমেসি এবার অভ্যুত্থান কি এইটা সে আর লেখেন পাশাপাশি এবার আমরা বুঝে দেখব অল্প সংখ্যক এলিট সাধারণত সেনা বা ক্ষমতাধর প্রশাসনিক গোষ্ঠী এরাই অভ্যুত্থান করে হঠাৎ করে ক্ষমতা দখল করে জনগণের বৃহৎ অংশের সক্রিয় অংশগ্রহণ ছাড়াই এরা সাধারণত রাষ্ট্রের কাঠামো অপরিবর্তিত রেখা শুধু নেতৃত্ব বদলায় তার মানে এরা সামরিক কু অভ্যুত্থান মানে ডাক্তার জাহেদ চাইছিল কোনো কিছু বদলাবে না আগের মতোই থাকবে শুধু সরকারটা চেঞ্জ হবে কে শাসন করবে এটা চেঞ্জ হবে তাহলে আপনারাই বলেন দু হাজার চব্বিশকে বিপ্লব ছিল না অভ্যুত্থান ছিল এটা বিপ্লব ছিল কোনোভাবেই এটা অভ্যুত্থান না তাহলে প্রশ্ন হইলে এত বড় বড় বিদ্যান পাগ্য লোকদের এ বিপ্লবকে চিনতে পারলো না কেন স্বীকার কেন করলো না কারণ ওদের বুদ্ধি বেশি আকেল কম আসেন আমি একটু বুঝে দেখি যে বিপ্লব এখন কেমন করে হয় এই উনিশ শতকের চিন্তা ছাড়াও উনিশ শতকের মতো বিপ্লবী তত্ত্ব বিপ্লবী দল বা বিপ্লবী নেতা দিয়া একটা কেন্দ্র দিয়া আজকাল বিপ্লব হয় না হয় বিপ্লব কেন্দ্রহীন কিন্তু ছাড়া সেন্টার থাকে না বহু নোট বিপ্লব নোট নোট এডিটেশ নোটগুলো দেখান একটু অনেকগুলো নোট আমরা দু হাজার চব্বিশের নোটগুলো দেখি ধরেন একটা গোল গোল করে দেখাবেন বিএনপি নোট জামাত নোট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নোট ছাত্র শিবির নোট ছাত্র দল নোট অন্যান্য রাজনৈতিক দল নোট প্রবাসী ডায়াসপোরা নোট ইউটিউবার নোট সোশ্যাল মিডিয়া নোট রেমিটেন্স যোদ্ধা নোড রিকশাওয়ালা নোড কিশোর গ্যাং নোড বিশ্ববিদ্যালয় ছাত্র নোড দোকানদার নোড ক্ষুদ্র ব্যবসায়ী নোড শহুরে দরিদ্র লোক নোড শ্রমিক নোড এখন এই নোটগুলো কি দিয়ে যুক্ত ছিল যুক্ত ছিল সোশ্যাল মিডিয়া দিয়ে ইন্টারনেট দিয়ে এডিটেশ একটা নোটের সাথে আর একটা নোডের ইন্টারনেটে যোগ করে দেন তাহলে সবাই বুঝবে এই সবগুলো যখন একসাথে হয় তখন এটা একটা বিশাল শক্তি হয় কিন্তু একটা আলাদা নোট শক্তিহীন এখানে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব নাই কোনো একক সদর দপ্তর নাই কমান্ড স্ট্রাকচার নাই আন্দোলনের শক্তি বহু ছড়ায় থাকা এরকম নোট বা কেন্দ্র থেকে নোটগুলোর মধ্যে সীমিত বা একটা শূন্য সমন্বয় থাকে তবুও তারা একই লক্ষ্যে একই দিকে ধাবিত হয় এই ধরনের বিপ্লবকে বিভিন্ন একাডেমিক ধারা বা ক্ষেত্র থেকে বিভিন্ন নামে বর্ণনা করা হয় কি কি আসেন আমরা সেটা বুঝে দেখি

বা মৌমাসি যেরকম ঝাঁকবদ্ধ প্রাণী থাকে না এদের আচরণ থেকে নাও ধারণা অনেক ছোট ছোট ইউনিট একসাথে একটা বড় পরিবর্তন ঘটায় এটাকে আরো বলা হয় সেলফ সিস্টেম এটা এই ধারণা ব্যবহার করা হয় সমন্বয় ছাড়াই অনেকগুলো সত্তা নিজে থেকে একই দিকে মুভ করে এটার আর একটা টার্মিনোলজি আছে পলিসেন্ট্রিক আপরাইজিং মানে রাজনৈতিক বিজ্ঞান এবং অর্থনৈতিক প্রশাসন তত্ত্বে ব্যবহৃত একাধিক কেন্দ্র যাদের মধ্যে সমন্বয় দুর্বল বা নাই কিন্তু প্রত্যেকে একই ধরনের পরিবর্তনের দিকে আগাচ্ছে ইতিহাসে কি আসেন দেখি আঠারোশো সালে ইউরোপে বিপ্লব হয়েছিল অনেকগুলো দেশে একসাথে আলাদা আলাদা ইস্যুতে প্রায় সমন্বয় সারাই বিদ্রোহ শুরু হয় ফ্রান্সে হয় জার্মানিতে হয় অস্ট্রিয়াতে হয় ইতালিতে হয় এইগুলোর আর বিস্তারিতে গেলাম না কারণ এই বিস্তারিতে যাওয়ার আমাদের দরকারও নাই কিন্তু এইরকম বিপ্লব হয়েছিল আর কি সেটা জানা থাকা ভালো আরব বসন্ত এরকম একটা মুভমেন্ট ছিল তিন থেকে শুরু হইয়া মিশর ইয়ামেন লিবিয়া সিরিয়া প্রত্যেকটা দেশে স্বতন্ত্রভাবে আন্দোলন ছড়াই গেছে পোল্যান্ডের সলিডারিটি মুভমেন্টের প্রথম ধাপ যেটা উনিশশো সালে হয়েছিল যে গদাল সিপিয়ারের ধর্মঘট হয়েছিল না ওইখান থেকে শুরু হইয়া দেশের বিভিন্ন শহরে স্বাধীনভাবে ছড়াই পড়ছিল ইরান একটা কনস্টিটিউশনাল রেভলিউশন হয়েছিল উনিশশো সালে উনিশশো থেকে এগারো সাল পর্যন্ত ছয় বছর ব্যাপী ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন শহরগুলোতে বিদ্রোহী ছিল কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব ছিল না এই ফর্মের এই যেটা বললাম এই ফর্মের পজিটিভ দিক কি এটা কিন্তু পজিটিভ দিক আছে কি কি এক নাম্বার এটা দমন করা যায় না এক জায়গা দমন করলে অন্য জায়গায় আন্দোলন চলতে থাকে 24এ তাই হইছে আমাদের বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দমন করছে পাবইত বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু হইছে দুই নাম্বার এটা বিহত অংশ গ্রহণ হয় বিভিন্ন গোষ্ঠী তাদের নিজস্ব কারণে জড়ায় ফলে ভিন্ন মত থাকলেও সম্মিলিত চাপ তৈরি হয় তিন নাম্বার কেন নিয়ম কিনে ফেলা যায় আমরা দেখতেছি না এটা কিনে ফেলা যায় টাকার কাছে বিক্রি হয়ে যায় ভয়ের কাছে নত হয় কোনো একক নেতা নাই যে শত্রুর কাছে আত্মসমর্পণ করবে সেই জন্য এখানে আত্মসমর্পণ করে না মাহিন্দারা তো ডিবি অফিসে হারোনের ওখানে গিয়ে চাপে পড়ে আন্দোলন প্রত্যাহার করছিল তাই না আন্দোলন থামছে থামে নাই এবং এইটা কি এটা সৃজনশীল হয় এবং এটার অভিযোজন ক্ষমতা থাকে বিভিন্ন নোট বিভিন্ন কৌশল ব্যবহার করে মানে আমরা অনলাইনে ইউটিউবে একরকম কৌশল ব্যবহার করছি বিদেশে একরকম কৌশল ব্যবহার করছি আমরা আমরা রেমিটেন্স যোদ্ধারা তারা রেমিটেন্স শাটডাউন করে দিয়েছে দেশে যারা কাজ করছে তারা আরেক রকম ভাবে কাজ করছে এটার কিছু নেগেটিভ দিক আছে আবার। কি কি দীর্ঘমেয়াদে ক্ষমতা দখল এবং রূপান্তরের সমস্যা বিপ্লবের পরে কে নেতৃত্ব দেবে কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে এতে বিভ্রান্তি এবং ক্ষমতার লড়াই শুরু হয় তাই হইছে না হ্যাঁ মানে এটা নিয়ে ধরেন এই সরকার কেন ভুল করতেছে এটা বলতে নিয়ে প্রথম দিকে বলতাম হ্যাঁ তো তখন আইসা বলতো যে আপনি উপদেশ দিতে পারেন নাই সেজন্য এটা বলতেছেন বলাই বন্ধ করে দিছিলাম সেই সম্মে তো যাই হোক এখন তো আর ওই চান্স নাই এখন আপনি বলা শুরু करिए আবার যে ভুলগুলো কি কি ছিল এখন বলতে পারেন যে এখন এখন बोलतेছেন তখন বলেননি কেন এখন बोलतेছেন এখন বলে লাটকি তখন বললে তো কিছু উপকার কোয়তে শুনেন ভাই কিছু লোক আছে যারা এসে বারবার করে এই কথাটা বলতো যে আপনি উপদেশ দিতে পারেন নাই সেজন্য এটা বলছেন বলতো না আপনি নিজেরই বলেন তো তাতে কি দরকার এই গ্যাঙ্গার মধ্যে ঢুকে লাভ আছে আচ্ছা আর কি সহজে এটা বিভক্ত হয়ে যায় সমন্বয় না থাকলে আদর্শিক সংঘাত হয় প্রতিযোগিতা পারে দেখতেছেন না বিএনপি শিবির ছাত্রদল দল ছাত্র শিবিরে আদর্শিক সংঘাত হচ্ছে না তিন নাম্বার বাইরের শক্তির ম্যানিপুলেশন সহজ হয় তারা খুব সহজেই এটাকে ম্যানিপুলেট করতে পারে সমন্বয়হীন গ্রুপগুলা আলাদা আলাদা শক্তিতে বিক্রি হয়ে যাইতে পারে বিদেশি শক্তির কাছে ইন্ডিয়া নানা অ্যাঙ্গেল থেকে আমাদের মধ্যে ঢুকে যাচ্ছে না একবার ওয়াকার একবার বিএনপি একবার বাম একবার পন্দর আলো একবার স্টার একবার দেবপ্রিয় একবার ইস্কন এবার হ্যাঁ নাম্বার ন্যারেটিভ গঠনের দুর্বলতা কেন্দ্রীয় বয়ান বা একক বার্তা না থাকায় আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ সমর্থন এটা অবচাল হয়ে যায় তাই হয়েছে আমরা চেষ্টা করছি আমরা তো সরকার না আমাদের সরকারের বাইরের শক্তি। এই দুই হাজার চব্বিশের বাংলাদেশের বর্ষা বিপ্লব এই আন্দোলনের প্রক্রিয়া বৈশিষ্ট্য এবং মডেলের সাথে একেবারে খাপে খাপ মমতাজের বাপের মতো মিলা যায় তাই না কেন্দ্রীয় নেতৃত্বের অনুপস্থিতি এই আন্দোলন কোন এক নেতা বা কোনো দলের হাতে ছিল না সবাই নিজের মতো করে যাচ্ছে বহু নোটের সক্রিয়তায় আন্দোলনের শক্তি আসছে শহর গ্রাম শ্রমিক ছাত্র প্রবাসী সমর্থন সোশ্যাল মিডিয়া সব জায়গা থেকে কিছু যোগাযোগ কারো কারোর মধ্যে ছিল কিন্তু পুরোপুরি কমান্ড সেন্স ছিল না আমাদের একমাত্র যোগাযোগ ছিল সোশ্যাল মিডিয়া এই জন্যই পলক ইন্টারনেট বন্ধ করে দেয় আমাদের নোটগুলোর ইন্টার কানেকশান বন্ধ হয়ে যায় এবং আন্দোলনও কিন্তু বন্ধ হয়ে গেছিল এই বিপ্লবের প্রতিরোধ ক্ষমতা ছিল অসাধারণ সরকার এক জায়গায় দমন করলে অন্য জায়গায় আন্দোলন জ্বলে উঠছে বিশ্ববিদ্যালয়কে দমন করছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় ফুসে উঠেছে নোডাল আন্দোলনের এটাই চরিত্র ছাড়া আন্দোলনের এটাই চরিত্র। তবে ফলাফলে সীমাবদ্ধতা স্পষ্ট আমাদের না ক্ষমতা দখলের পরে পরবর্তী রূপকল্প নির্ধারণে অস্পষ্টতা ছিল ফলে পুরনো রাজনৈতিক শক্তি এবং বাইরের কূটনৈতিক প্রভাব দ্রুত জায়গা দখল করে ফেলছে ঐক্যবদ্ধ বয়ান তৈরি না হয় আন্তর্জাতিক সমর্থন এটা কমে গেছে একাডেমিক ভাবে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের বিপ্লবকে যদি বলতো এটা পলিসেন্ট্রিক লিডারলেস নেটওয়ার্ক আপরাইজিং বলা যায় মানে বহু কেন্দ্রিক নেতাবিহীন সংযুক্ত একটা বিপ্লব বলা যায় যেখানে বহু নোট সমন্বয়হীনভাবে একই লক্ষ্য অর্জনে কাজ করছে তো এমন এই শফিকের মনে হয়েছে এই লড়াইয়ের একজন মাস্টার মাইন্ড তো লাগবেই কারণ বিপ্লবের তো একটা নেতা লাগে একজন কালমার্স লাগে যার দাড়ি থাকে হ্যাঁ মাবুজেরও দাড়ি আছে একটু তখন ছিল তো দাঁড়িয়ে বানিয়ে দিছে মাস্টার মাইন্ড প্রফেসর ইউনুস মনে করেছেন এটা ছাত্ররা করেছে সবাই অন্ধের হাতি দেখছে সমস্ত নোট কেউ দেখে নাই সেই কারণেই এইটা হাসিনার দমন প্রতিরোধে অসাধারণ সাফল্য দেখালো বিপ্লবের পরে রাজনৈতিক ক্রিস্টালাইজেশন এইটা ঘটনা করতে পারে নাই অসম্ভব দুর্বল হয়ে পড়ছে এখন প্রশ্ন হচ্ছে এই দুর্বলতা কিভাবে কাটানো যেত জি না আমি বিপ্লবী সরকারের কথা বলবো না এটা বলাটা এখন টাইম নষ্ট এই লড়াইয়ের যে নোটগুলো ছিল সেই নোটগুলোর মধ্যে আবার সংযোগ তৈরি করতে হতো তাহলেই এটা একটা নিউরাল নেটওয়ার্কের মতো কাজ করতো আপনারা জানেন তো যে আমাদের মাথার মধ্যে বিভিন্ন ব্রেনের সেল আছে এবং এই সেলগুলো একটার সাথে একটা কানেক্ট করতে পারে এবং সেই কারণে আমার মস্তিষ্কের প্রত্যেকটা সেল সং কিন্তু একজন একজনের সাথে কানেক্ট করে কথা বলে সেই আমরা আমাদের এই বুদ্ধিমত্তা দাঁড়ায় ওই যে নোটগুলো এইগুলোর কানেকশনগুলো যদি আমরা স্টাবলিশ করে ফেলতে পারতাম তাহলে এটা আবার নিউরাল নেটওয়ার্কের মতো কাজ করতো তাহলে বুঝছেন তো এই নোটগুলো আইডেন্টিফাই করতে নাই উনি জানেনই না কতগুলো নোট কাজ করছিল কিভাবে করছিল এই নোটগুলোকে নিয়ে একটা কনফারেন্স করা যেত না ইন্টারন্যাশনাল কনফারেন্স করা যেত না ভার্চুয়ালি সবাই যুক্ত হইতো এমন না সবাইকে ডেকে নিয়ে যেতে হবে তাই না ভার্চুয়ালি সবাই যুক্ত হইতো বিপ্লব বিজয়ের পরে অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোর রূপরেখা তৈরি করতে মন্ত্রিসভা আইন প্রণয়ন বিচার নিরাপত্তা সব সেক্টরের দায়িত্ব কার কাছে যাবে এটা করার জন্য আমরা তিন দিন তো টাইম পেয়েছি করতে পারছি ঠিক মতো পারি পারি নাই না। সবাই হইতে গেছে। এবং আমাদের একটা করতে বিপ্লবের সব নোটের প্রতিনিধিদের নিয়ে একটা সংক্ষিপ্ত ঘোষণা তৈরি করতে হতো যেখানে সময়সীমা নির্বাচন আয়োজন আইনি নীতির স্পষ্টতা থাকবে যেটা হইলো এক বছর পরে ভণ্ডারের চামড়াও এত মোটা না কিন্তু এটা করলো কে রাজনৈতিক দলগুলো নোটগুলো নাই কিন্তু দেখছেন এটা দুর্বলতাটা দেখেন মানে রাজনৈতিক দলগুলো মনে করতেছে প্রফেসর ইউনুস মনে করতেছে ওরাই দেশের মালিক ওরা যা করবে তাই বিপ্লব ওরা একাই করেছে ওদের এতই হেডম আমরা কেউ না আমরা সব জুলাই ঘোষণা পত্র হইল আপনার আমার কোন পার্টিসিপেশন আছে নাই কি আশ্চর্য কথা আর কি করা যাইতে পারতো জয়েন্ট কাউন্সিল অফ নোটস প্রত্যেকটা প্রধান নোটের প্রতিনিধিদের নিয়ে একটা অন্তর্বর্তী সমন্বয় পরিষদ যা ক্ষমতা গ্রহণের সাথে সাথে কাজ শুরু করতে পারতোয়ালিও করা যেত তাদেরকে উপদেষ্টা বানাইতে হইতো না পয়সাও দিতে হইতো না প্রসেড জানেই না কতগুলো নোট কাজ করছে উনি হয়েছেন যেমন মুজিব জানতো না তারপরে মুক্তিযুদ্ধ দেশ চালাইতে গেছে প্রসেড অনুযায়ী একই জিনিস কেমনে বিপ্লবটা হয়েছে এটা উনি জানেন না বুঝেনও না তা কিন্তু দেশ চালাইতে গেছেন এরকম মাল্টিপল নোট থাকলে এটা সমন্বয়হীন নোট থাকলে বিজয়ের পর নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়ায় পড়ে একটা নোটের সাথে আর একটা নোট সেটা হয়েছে তো এবং এটার জন্য একটা কনফ্লিক্ট ম্যানেজমেন্ট একটা ফ্রেমওয়ার্ক লাগে এই নোটগুলো কীভাবে কনফ্লিক্ট ম্যানেজমেন্ট করতে হবে সরকারের তরফ থেকে এটা বিরোধ মেটানোর জন্য পদ্ধতি ঠিক করা মধ্যস্থতাকারী ঠিক করা নেগোসিয়েটার ঠিক করা কিভাবে সমাধানটা হবে সেটা ঠিক করা আর কি একটা কমন মিনিমাম প্রোগ্রামের ভিত্তিতে নোটগুলোর ঐক্য সব নোট যে লক্ষ্যগুলোতে একমত যেমন ফ্যাসিজ সরকারের পতন মুক্ত নির্বাচন মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠা আওয়ামী লীগের বিচার সকল দুর্নীতির বিচার এইগুলা ন্যূনতম অভিন্ন এজেন্ডা হিসেবে ধরে রাখা সরকার কিছু এগুলো করে নাই উপদেষ্টাদের নামে দুর্নীতির অভিযোগ উঠতেছে ওনার এক বছরের মধ্যে টাইম হইল না এই নোটগুলোকে আইডেন্টিফাই করে আবার কানেক্ট করার আর রাজনৈতিক দলগুলো চলে গেল পিকনিক মুডে উনি রাজনীতির লোক না আমি মানলাম যারা রাজনীতির লোক তাদের সাথে তো কথা বলবেন উনি বোঝার চেষ্টা করবেন উনি আশায় আছেন এটা ভালো নির্বাচন দিতে পারবেন দিতে পারলে ভালো তবে আমি খুব ভরসা পাইতেছি না তবে এই নির্বাচনে খেলা হবে অপ্রত্যাশিত ফলাফল হবে আমি আগেই বলে রাখতেছি তাই আমি চাই ফেব্রুয়ারিতে হোক দুই হাজার চব্বিশ বর্ষা বিপ্লব আমাদের শেখায় এদেশের জনগণ যখন জায়গায় ওঠে তখন ট্যাঙ্ক গুলি গুম কিছুই তাকে থামাইতে পারে না আমরা দেখছি কিভাবে এক একটা নোট এক একটা শহর এক একটা শিক্ষা প্রতিষ্ঠান এক একটা অঞ্চল একটা প্রবাসী গ্রুপ একে অপরকে নাচিনিও কোনো একক নেতা ছাড়াই এক হয়ে ইতিহাস লিখছে ইতিহাস বদলাই দিছে কিন্তু বিপ্লব শুধু ক্ষমতা বদল না এটা ভবিষ্যৎ বদলের দায়ও এই দায় এখনো পূর্ণ হয়নি যারা ক্ষমতায় তারা যদি এই নোটগুলোকে পুনরায় সংযুক্ত না করে সাধারণ মানুষের বিশ্বাস ফিরায় না আনে তবে এই বিপ্লবের শক্তি আবারও তাদের বিরুদ্ধে জেগে উঠবে আরো ভয়ঙ্কর ভাবে আরো সংঘটিত ভাবে আমরা ভুলে যাব না বিপ্লবের আসল মালিক জনগণ কোনো মাস্টার মাইন্ড না কোনো ব্যক্তি না কোনো দল না আমরা হার মানব না কারণ আমাদের হাতে এখন আছে সেই ঐক্যর সাবি যা একবারই দেশকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করবে ফেব্রুয়ারির নির্বাচন হোক আমাদের দ্বিতীয় ধাপ যেখানে ভোট হবে শুধু ভোট না হবে বিপ্লবের ধারাবহিকতা যেখানে ব্যালট বাক্স হবে জনগণের নতুন অস্ত্র যেখানে জয় হবে শুধু এক দলের নয় বাংলাদেশের ইতিহাসের গতি থামানো যায় না যারা থামাতে চাইছে তারা হারায় গেছে আর যারা শিখছে তারা সংগঠিত হয়েছে তাদের হাতেই থাকে বিজয় বিপ্লব চলমান এই বার্তাজনক শত্রু এই জানক মিত্র ইনকিলাব জিন্দাবাদ